Good morning sir.
Morning morning morning. এখন রোল প্রেজেন্ট হবে। Roll number one.
Yes sir.
দুই।
Present sir.
বাচ্চারা, তোমাকে আমি একটা এখন পড়া দিতেছি, এই পড়াটা এখন পড়ো। প্রেম করিয়া দিন কাটাও, সময় মতো ক্যাসিনো খেলাও।
করিয়া দিন কাটাও, প্রেম করিয়া দিন কাটাও, প্রেম করিয়া দিন কাটাও, প্রেম করিয়া দিন কাটাও।
আচ্ছা, তোমাদের পড়াটা অনেক ভালো হয়েছে, Good good good.
Sir okay.
এই বাচ্চারা দাঁড়াও দাঁড়াও, এ তুমি দাঁড়াও। তোমাকে তো আমি একটা পড়া দিলাম এই কিছুক্ষণ আগে, দশ মিনিট আগে। আমি তো তোমাকে দশ মিনিট পড়াটা পড়তে বললাম, তুমি কি পড়ছো এখন বলো তো পড়াটা?
প্রেম করিয়া দিন কাটায়, সময় মতন গেম খেলায়।
এ তোমারটা তো অনেক ভালো হয়েছে, তুমি এখন বসতে পারো। বসো বসো বসো। এ তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
প্রেম করিয়া দিন কাটাও, গেম খেলিয়া সময় কাটাও।
এ আজকের মতো স্কুল ছুটি, তোমরা সবাই চলে যাও, আগামীকাল আবার দেখা হবে ইনশাল্লাহ।
ছুটি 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 ছুটি।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন,
লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন,
সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।